সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্বারোপ জামায়াত ইসলামের। জামায়াত এনসিপি ক্ষমতায় আসতে পারবে না, যা বললেন সাংবাদিক মাসুদ কামাল। মাদ্রাসা যেন নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের আখড়ায় পরিণত না হয়, মন্তব্য সালাউদ্দিন আহমদের। আওয়ামিলিগ নেতার লাশ দেখতে এসে শ্রমিক লীগ নেতা গ্রেফতার। কমলনগরে জামায়াতের নেতা ও নেত্রীর ছেলের মারামারি, আহত চার। মব জাস্টিস বেড়েছে, বিপন্ন গণমাধ্যমের স্বাধীনতা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্বারোপ জামায়াত ইসলামের। bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আজ বৃহস্পতিবার দলীয় কার্যালয়ে এক জরুরি বৈঠক করেছে। বৈঠকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য ফেসিবাদমুক্ত bangladesh গড়ে তোলার লক্ষ্যে জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান ও জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্বারোপ করা হয়। বৈঠকে জামায়াত ইসলামের ঘোষিত সাত দফা দাবি বাস্তবায়নের জন্য জনগণকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। পরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব জানানো হয়েছে। সাত দফা দাবির মধ্যে রয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ও অন্যান্য সময় সংগঠিত সব গণহত্যার বিচার, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ। বৈঠকে জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান সভাপতিত্ব করেন। এতে দলটির নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যরা উপস্থিত ছিলেন। জামায়াত এনসিপি ক্ষমতায় আসতে পারবে না, যা বললেন মাসুদ কামাল। জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, মিনিমাম নব্বই শতাংশ চাঁদাবাজি বিএনপি করে মাঠ পর্যায়ে করতেছে, কিন্তু প্রশাসনে জামায়াত এগিয়ে আছে। প্রশাসনে কিন্তু জামায়াত বিএনপি সমান সমান, আর এনসিপি হলো উপরে থেকে বাড়তেছে, মানে এই তদবির করে ওই তদবির করে। আর বিভিন্ন পোস্ট দখল করে আছে জামায়াত বিএনপি। যখনই বিএনপি ক্ষমতায় আসবে জামায়াতের কেউ থাকবে নাকি এনসিপির কেউ তখন সচিবালয়ে গিয়ে ধমক দিতে পারবে? পারবে না। তো এই যে মজাটা এখন পাচ্ছে, এই মজা তো পাবে না। এখন এর মধ্যে জামায়াতের একটা খুঁটি আছে যে আমার একটা দল আছে, অমুক আছে তমুক আছে, এনসিপির কি আছে? এনসিপির ডক্টর ইউনূস আছে।
এখন ইউনূস ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, ইতিমধ্যে অধিক শোকে পাথর হয়ে গেছে, এটা কি হইল? সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পারে না, কিন্তু এনসিপির লোকজন ঢুকতে পারে, বৈষম্য বিরোধীর লোকজন ঢুকতে পারে। এরা ঢুকে এখানে কি করে যাতে এটা কেউ প্রকাশ না করে, এজন্য এক্রিডেশন কার্ড বাতিল হয়ে গেছে। তিনি বলেন, এনসিপি এবং জামায়াতের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করেন, এরা তো ক্ষমতায় আসতে পারবে না। যে যত কথা বলেন, তিন মাস, ছয় মাস, তিন বছর করেন আপনি, এরা ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশে মানুষ এখন এদের ভোট দেওয়ার মতো অবস্থায় আসেনি, মানে ক্ষমতায় পাঠানোর মতো অবস্থায় আসেনি। তাহলে এরা কি করবে? এরা এখন যে অবস্থায় আছে, এরা ক্ষমতার স্বাদ ভালোভাবেই নিচ্ছে। অনেক জায়গায় নিচ্ছে, জামায়াতও নিচ্ছে, এনসিপিও নিচ্ছে। তা না হলে কালকে টিএসসিতে ওই যুদ্ধাপরাধীদের ছবি টাঙানোর সাহস তারা করতো না। ক্ষমতার স্বাদ নিচ্ছে, এখন যেই ক্ষমতায় আসুক, যদি বিএনপি ক্ষমতায় আসে এই স্বাদ নিতে পারবে? পারবে না। যত জায়গায় যত কিছু আছে থাকবে। জামায়াতের লোক কয় জায়গায় কয় ইউনিভার্সিটির ভিসি আছে, ভিসি থাকবে? ঢাকা ইউনিভার্সিটির ভিসি থাকবে নাকি থাকবে না? দেখেন আপনি, থাকবে না। এই ঢাকা ইউনিভার্সিটি ভিসি মার্চে পাবেন না, এটা রিয়ালিটি। এদের ধরে ধরে আনছে, এই যে এখানে আনছে, এখানে বসাইছে, সেখানে বসাইছে, এগুলো একটাও থাকবে না। যেমন এখন দাপটের সঙ্গে সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পারে না, কিন্তু এনসিপির লোকজন ঢুকতে পারে, বৈষম্য বিরোধী লোকজন ঢুকতে পারে। এরা ঢুকে এখানে কি করে যাতে এটা কেউ প্রকাশ না করে, এর জন্য কার্ড বাতিল হয়ে গেছে। এগুলো আমরা বুঝি না। যেখানে যায় তারা যেরকম প্রোটেকশন পায় গভর্নমেন্টের কাছ থেকে, নতুন গভর্নমেন্ট এলে পাবে প্রোটেকশন। ক্ষমতার স্বাদ এখন জামায়াত পাচ্ছে, এনসিপি পাচ্ছে, বিএনপিও পাচ্ছে, তিন দলেই পাচ্ছে। মাদ্রাসা যেন নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের আখড়ায় পরিণত না হয়, মন্তব্য সালাউদ্দিন আহমদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আমরা মাদ্রাসা শিক্ষা সম্প্রসারণ চাই, কিন্তু মাদ্রাসা শিক্ষাঙ্গনকে একটি নির্ধারিত দলীয় রাজনীতির কেন্দ্র হিসেবে পরিণত হোক সেটা চাই না। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর মহাখালীস্থ গাউসুল আজম কমপ্লেক্সে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের সংগঠন বাংলাদেশ জমিয়তুল মোদারসিনের নেতৃবৃন্দের সঙ্গে লিয়াজো কমিটির সভা শেষে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনকারী দল এবং মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযুক্তকারী দল। এবারও সংস্কার কমিশনে আমরা এর পক্ষে অবস্থান নিয়েছি এবং প্রতিষ্ঠিত হয়েছে। আওয়ামিলিগ নেতার লাশ দেখতে এসে শ্রমিক লীগ নেতা গ্রেফতার। কিশোরগঞ্জ শহরে আওয়ামী লীগের এক নেতার মরদেহ দেখতে গিয়ে শ্রমিক লীগের এক নেতা গ্রেফতার হয়েছেন। বৃহস্পতিবার আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। এর আগে বুধবার রাত সাড়ে এগারোটার দিকে শহরের আখড়াবাজার এলাকায় এক ঘটনা ঘটে। গ্রেপ্তার শ্রমিক লীগ নেতার নাম আব্দুল্লাহ মামুন, কিশোরগঞ্জ পৌর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক। তিনি প্রয়াত আওয়ামিলিগ নেতা মোহাম্মদ শাহজাহান লস্করের বাসায় তার মরদেহ দেখতে গেলে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
কমলনগরে জামায়াতের নেতা ও নেত্রীর ছেলের মারামারি, আহত চার। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লক্ষ্মীপুরের কমলনগরে জামায়াতের মিছিল শেষে দুপক্ষের হামলায় চারজন আহত হয়েছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় জামায়াতে ইসলামের উদ্যোগে উপজেলার হাজিরহাট বাজারে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত মিছিল শেষে এ হামলার ঘটনা ঘটে। ওই সময় জামায়াতের হাজিরহাট বাজার শাখার সভাপতি আয়ুব আলী, আল মাহমুদ ওমর, আইমান তাকিব সহ চারজন আহত হন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ দুইজনকে আটক করে থানায় নিয়ে যায়। পরে মুচলেকা নিয়ে রাতে তাদের ছেড়ে দেওয়া হয়। এদিকে আইমান তাকিবের মা উপজেলা মহিলা জামায়াতের সাবেক সেক্রেটারি উম্মে কুলসুমের দাবি, একটি পক্ষ মিছিলে না যাওয়ায় ছাত্রলীগের ট্যাগ দিয়ে তার ছেলেকে দফায় দফায় এলোপাতাড়ি পিটিয়ে আহত করে পুলিশে দেয়। মব জাস্টিস বেড়েছে, বিপন্ন গণমাধ্যমের স্বাধীনতা। আওয়ামিলিগ আমলের মতোই এখনও দেশে নির্বিচারে গ্রেফতার, গুম, হেফাজতে মৃত্যু, বিচার বহির্ভূত হত্যা, নারীর প্রতি সহিংসতা, সংবাদপত্র ও সাংবাদিক হয়রানি অব্যাহত রয়েছে বলে মনে করছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র। দেশে মানবাধিকার পরিস্থিতি আরও সংকটময় হয়েছে। যা ঘটছে তা মূলত দমন পীড়নের নতুন রূপ। অন্তর্বর্তী সরকারের এক বছর উপলক্ষে গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে এ মূল্যায়ন তুলে ধরে সংস্থাটি। চাঁদাবাজির নিউজ করায় সাংবাদিককে থেতলে দেয় বিএনপির কর্মীরা। গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের চিফ রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে জেলার চান্দনা চৌরাস্তা এলাকায় একটি দোকানে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। একই দিনে চাঁদাবাজি নিয়ে খবর প্রকাশ করায় আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেওয়া হয়। বৃহস্পতিবার রাতে খবরটি প্রকাশের পর জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এক ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে এক পোস্ট করেছেন। পোস্টে সারজিস আলম লিখেন, গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুরের চৌরাস্তায় চায়ের দোকানে রাতে জবাই করে হত্যা করেছে চাঁদাবাজ সন্ত্রাসীরা। তিনি আরো বলেন, আনোয়ার ও তুহিন বন্ধু ছিলেন।